কি রে বাবা, এতদিন তো হলো, এবার তো একটা বিয়ে কর।
কি যে বলো মা তুমি তুমি তো জানো মা, আমি রমাকে কত ভালোবাসতাম। তারপরেও আমি কি করে রমার জায়গা অন্য কোনো মেয়েকে দেব বলো?
বৌমা চলে গেছে, তার জন্য আমিও খুব দুঃখিত বাবা, কারণ আমিও যে বৌমাকে খুব ভালোবাসতাম। কিন্তু তবুও যে চলে গেছে সে চলে গেছে, তার জন্য তো জীবনটা থেমে থাকতে পারে না বল। আর তাছাড়া তুই তোর কথা না ভাবিস, ওই ছোট্ট মেয়েটার কথা তো ভাববি। ওর তো একটা মায়ের দরকার। আমি আর কতদিন বাঁচব?
কিন্তু মা, যাকে আমি বিয়ে করে আনব সে যদি আমার মুনিকে ভালো না বাসে, অত্যাচার করে আমাদের অনুপস্থিতিতে? শুনেছি সৎ মায়েরা নাকি কখনো ভালো হয় না।
তুই একদম চিন্তা করিস না বাবা, আমি তোর জন্য এমন মেয়ে খুঁজে আনব যে কখনো মণিকে অবহেলা করবে না। আর তাছাড়া যে মেয়ের তোর সাথে বিয়ে হবে তাকে আমি আগে থেকেই শর্ত দেব যাতে মণি ছাড়া আর কোনো সন্তান তার কোলে না আসে। মণিকেই সারা জীবন নিজের সন্তান মনে করে মানুষ করতে হবে।
বাবা, বাবা, এটা কে বাবা?
এটা তোমার নতুন মা সোনা। আজ থেকে তুমি এনাকেই মা বলে ডাকবে, ঠিক আছে?
ও নতুন মা, তুমি কি করছো গো?
এই তো সোনা, রান্না করছি।
আচ্ছা নতুন মা, তুমি সত্যিই আমাকে খুব ভালোবাসবে? কখনো বকবে না তো?
হ্যাঁ সোনা, আমি তোমাকে খুব খুব ভালোবাসব, তবে দুষ্টুমি করলে একটু একটু বকব। আর কখনো যেন আমি তোমাকে ওই নদীর ধারে না যেতে দেখি মণি। তুমি বড্ড দুষ্টু হয়েছ মণি। যদি তুমি জলে পড়ে যেতে তাহলে কি হতো বলো তো?
কি হয়েছে বৌমা, কেন মেয়েটাকে এত বকাবকি করছো?
আর বলবেন না মা, জানেন মণি ওই নদীর ধারে একা খেলা করছিল। যদিও পা পিছলে পড়ে যেত তাহলে কি হতো বলেন তো? খেলার জন্য আরও তো জায়গা আছে।
পড়ে গেলে পড়ে যেতাম, তাতে তোমার কি? তুমি খুব দুষ্টু, খুব পচা, একটু ভালো মা না। আজ যদি আমার নিজের মা থাকতো তাহলে সে কখনো আমাকে এভাবে বকতো না।
মণিমা আমার, রাগ করিস না, শোন আমার কথাটা একবার।
কাজটা তুমি একদম ঠিক করনি বৌমা, দেখলে তো মেয়েটা কত কষ্ট পেল।
মা, আপনি কেন বুঝতে পারছেন না? ওকে যদি একটু শাসন না করি তাহলে ও আবার ওই একই কাজ করবে, এতে বিপদটা যে ওরই হবে।
সেটা তুমি তো ওকে ভালোভাবে বুঝিয়েও বলতে পারতে।
আসলে তুমি তোর সৎ মা, নিজের মা ন, তাই তো মেয়েটাকে এইভাবে কষ্ট দিতে পারলে।
এ কি, এইসব কি রান্না করেছি? সেদ্ধ খাবার! তোমাকে যে আমি বলেছিলাম আমার জন্য সর্ষে ইলিশ বানাতে।
কিন্তু সোনা, তোর তো আজ সকালে খুব পেটে ব্যথা করছিল, এখন একটু কমেছে? এই অবস্থায় তুই যদি আবার সর্ষে ইলিশ খেতিস, তাহলে তো ব্যথাটা আবার শুরু হতো মা।
সেটা তো তোমাকে ভাবতে বলিনি আমি। তুমি তো জানতে আমি এই সব খাবার খাই না।
এইসব কি শুনছি সোমা? মনি তোমাকে বলেছিল ওর জন্য সর্ষে ইলিশ বানাতে, তাও তুমি বানাওনি।
এখনই তো বললাম মেয়েটার শরীরটা ভালো ছিল না, তাই আমি ওর আবদার করার পরেও খাবারটা ওর ভালোর জন্য বানিয়ে দিইনি।
সে তুমি ওর কত ভালো চাও সেটা তো দেখতেই পাচ্ছি, নইলে মেয়েটার একটা আবদার তুমি রাখতে পারলে না। কি এমন চেয়েছিল মেয়েটা? দেখলে তো, মাকে আমি আর একটা বিয়ে করতে চাইনি। সৎ মা কখনো মা হতে পারে না।
হ্যাঁ, একদম ঠিক বলেছ তোমরা। সৎমা কখনোই নিজের মা হতে পারে না, যতই সে তার জন্য করুক। আজ আমি যে কাজ করেছি সেই একই কাজ যদি মনির আসল মা করত, তাহলে সবাই বলতো সে যা করেছে মনির ভালোর জন্যই করেছে। কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটি উল্টো হচ্ছে, কেননা যেহেতু আমি সৎ মা, সারা জীবন সন্তান নিতে পারব না জেনেও আমি তোমাকে বিয়ে করেছি, শুধুমাত্র মনির মতো একটা মিষ্টি মেয়েকে পাব বলে, ওকে নিজের মেয়ের মতো আগলে রাখব বলে। কিন্তু আমি ভুল, তাই আমাকে নিয়ে যখন এত সমস্যা, আমি যখন এতই খারাপ, তাহলে আমি চলে যাচ্ছি এই বাড়ি থেকে।
দাঁড়াও বৌমা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। সত্যি তুমি তো যা করো মনির ভালোর জন্যই করো। তারপরেও আমরা সবটা জেনেও কারণে অকারণে তোমাকে সৎ মা বলে খোঁটা দিই, কথা শোনায়। সৎ মা তবুও যে মা, এটা আমরা ভুলে গেছিলাম বৌমা।
হ্যাঁ সোমা, সত্যি আমরা ভীষণ অন্যায় করেছি তোমার সাথে। তুমি আমাদের ক্ষমা করে দাও। আজ থেকে তুমি মনির সৎ মা নও, নিজের মা। ওর জন্য তুমি যেটা ঠিক মনে করবে সেটাই করবে।
হ্যাঁ মা, তুমি আমাকে যত ইচ্ছে বকো, আমি আর রাগ করব না। আর যাই খাবার রেঁধে দাও, আমি ভালো মেয়ের মতো খেয়ে নেব, একটুও বায়না করব না। শুধু তুমি আমাকে ছেড়ে চলে যেও না মা।
ধুর পাগলি, আমি কি আমার মেয়েকে ছেড়ে যেতে পারি কোথাও? তুই তো আমার সব।